দূর থেকে বশীকরণ, দূর থেকে আপনারা যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন। শুধু নারী নয়, যে কোনো নারী পুরুষ যে কোনো ব্যক্তিকে আপনারা বশীকরণ করতে পারবেন দূর থেকে। সেটা আপনাদের কোথাও যেতে হবে না, আপনারা ঘরে বসে করতে পারবেন। যখন আপনারা খাবার খেতে বসবেন তখন এই কর্মটা করবেন, করার পরেই আপনি যার নামে এই কর্মটা করবেন সে আপনার বশীভূত হয়ে থাকবে। তো ভিডিওর বিস্তারিত জানার জন্য ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বাবা কালভৈরব। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব বশীকরণ, দূর থেকে বশীকরণ। আপনারা দূর থেকে যে কোনো নারীকে, যে কোনো ব্যক্তিকে বশীকরণ করতে পারবেন। এই বশীকরণ করতে আপনাদের কোথাও যেতে হবে না, কোনো জিনিসের প্রয়োজন হবে না। শুধু আপনারা যখন ভাত খেতে বসবেন তখন আপনারা এই মন্ত্রটা ব্যবহার করে তাকে বশীকরণ করতে পারবেন। কারণ আপনারা অনেক মন্ত্র ব্যবহার করেছেন, অনেকে সফল হয়েছে, অনেকে সফল হয়নি। তো আজকে আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্র দিয়ে আপনারা কাজ করলে আপনারা বুঝতে পারবেন। শুধু এই মন্ত্র নয়, আমার চ্যানেলে যেসব মন্ত্রবিদ্যা দেওয়া আছে আপনারা কাজ করলে বুঝতে পারবেন। যদি আপনারা সঠিকভাবে কাজ করে থাকেন তাহলে আপনাদের কাজ সঠিকভাবেই হবে। আর আমি আপনাদের মাঝে সবসময় একটা কথা বলি যে আপনারা আমার যে বিদ্যা আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন। কারণ যারা ন্যায্য পথে, সৎ পথে, সৎ উদ্দেশ্যে আমার এই বিদ্যা ব্যবহার করেছে তারা সবাই সফল হয়েছে। যারা অসৎ কর্মের জন্য এই বিদ্যা ব্যবহার করছে তাদের বিদ্যা কিন্তু কাজ হয়েছে সীমিত সময়। তারা আমাকে অনেকবার ফোন করে বলেছেন যে মন্ত্র ব্যবহার করছি কিন্তু কাজ হচ্ছে, বেশি সময় থাকছে না। সেজন্য বলছি যে আপনারা সঠিকভাবে মন্ত্র ব্যবহার করুন, সঠিক পথে আপনারা ভালো কাজে ব্যবহার করুন, ভালো ফল পাবেন। তো আপনারা যারা দূর থেকে বশীকরণ করতে চান, কারণ সবসময় খাওয়ানো, ছোঁয়ানো, পড়ানো সম্ভব হয় না, দূর থেকে বশীকরণ করতে অনেক জিনিসের প্রয়োজন হয়। কিন্তু আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা বলবো সেটাই কোনো জিনিসের প্রয়োজন হবে না। তো মন্ত্রটা ব্যবহার করবেন কি করে তার আগে বলছি যে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, যদি এরকম আরও বিষয়ে জানার প্রয়োজন থাকে, আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, বশীকরণ, সাধন, পরিসাধন, জিন সাধন এসব দেওয়া হয়। যদি আপনাদের এসব শেখার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো আপনি বশীকরণ কিভাবে করবেন? আপনি যখন সকালে ভাত খেতে বসবেন, এই কর্মটা সকালে যখন আপনি ভাত খাবেন তখন করবেন। আপনি সকালে ঘুমের থেকে উঠবেন, উঠে চান ধান করে আপনার যে ইষ্টদেব আছে তাকে পূজা দিবেন, স্মরণ করবেন। বাড়িতে যে ঠাকুর আছে তাকে পূজা দিবেন, পূজা দিয়ে তাকে স্মরণ করে সে আপনি যদি মুসলিম হন তাহলে আপনি সকালে ঘুমের থেকে উঠে চান টান করে আপনাদের যে নামাজের যে কর্ম আছে সে নামাজ করবেন, করে নিয়ে তারপরে সকালে যখন খাবার খেতে বসবে তখন এই মন্ত্রটা ব্যবহার করবেন। এই মন্ত্রটা আপনি ভাত যখন নেবেন সামনে, ভাত কিন্তু সবজি দিয়ে তরকারি দিয়ে আপনি কিন্তু মাখাবেন না, লবণও দেবেন না, শুধু ভাত আপনি একবার করে ভাত হাতে উঠাবেন, মুঠ করে উঠিয়ে একবার মন্ত্র বলবেন, মন্ত্র বলে সেই ভাতের দলাটাকে ফু দেবেন, ফু দিয়ে সেই ভাতটা আপনি খাবেন। এইভাবে আপনি সাতবার ভাত খাবেন, সাতবার মন্ত্র বলবেন। তারপরে অবশিষ্ট যে ভাত আছে সম্পূর্ণ আপনি খাবেন। পরবর্তীতে যদি আপনার আরও ভাত লাগে তবু আপনি নিতে পারেন, কিন্তু প্রথমে যে ভাতটা যে আপনি নেবেন সে ভাত কিন্তু আপনাকে সম্পূর্ণটা খেতে হবে। মানে আপনি যে সাতবার যে মন্ত্র বলে ভাতটা যে খালেন, তারপর সম্পূর্ণ ভাতটাই খেতে হবে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টের মধ্যে জানাবেন, আর অবশ্যই এই বিদ্যাটা আপনারা ভালো কাজে ব্যবহার করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বা কাল ভৈরব।